ওই লেটারে টিএফএল এক্সপ্লেন করেছে, তুমি এটা তোমাকে আমরা দুই হাজার সাতাইশ পর্যন্ত দিয়েছি, সাতাইশ পর্যন্ত তোমরা ইউজ করতে তুমি ইউজ করতে পারবে, বাট তোমাকে দুই হাজার পঁচিশের একত্রিশে মার্চের মধ্যে তোমাকে সেরুটা পাশ করতে হবে।
লন্ডনে যারা পিসিও মিনি ক্যাব করে থাকেন তাদেরকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের মধ্যে সেরু এক্সাম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে যাদেরকে এখনও টিএফএল এর পক্ষ থেকে পরীক্ষার জন্য ডাকা হয়নি কিন্তু তাদের লাইসেন্স রিনিউর প্রয়োজন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তাদের লাইসেন্স রিনিউ হচ্ছে কিনা সে বিষয়ে আমরা কথা বলবো লন্ডন লার্নিং হাবের যে ইনস্ট্রাক্টর রয়েছেন সাইফ রেজভির সাথে। রেজভি ভাই, আপনি যদি আমাদেরকে একটু সময় দেন, আমরা একটু জানতে চাচ্ছি যে এই তো আপনি যেহেতু লন্ডন লার্নিং হাব খুবই ভালো করছে যে সেরুর বিষয়ে, এই বিষয়ে একটু যদি আপডেটটা দেন আসলে কি অবস্থা?
হ্যাঁ, শিওর। এই বর্তমানে আমরা আপনারা সবাই জানেন যে সেরু পরীক্ষা যেটা টিএফএল ইন্ট্রোডিউস করেছে ড্রাইভারদের স্ট্যান্ডার্ড ইমপ্রুভ করার জন্য, সো এটার ডেডলাইন হলো একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। সো একটা ভেরি নাইস কোশ্চেন করেছেন, যারা এখনও পরীক্ষা দেয়নি বা যারা পরীক্ষা এখনও পাশ করতে পারেনি বাট যাদের রিনিউ সময় চলে এসেছে, তাদের ক্ষেত্রে টিএফএল কি ডিসিশন নিচ্ছে। এটা আমার কাছেও প্রতিদিন অনেক কল আসে, মানুষ জানতে চায় ফোন করে যে ভাইয়া আমাদের কি হবে, আমরা তো এখনও পরীক্ষা পাশ করতে পারিনি বা আমরা পরীক্ষা এখনো দেই নাই, বাট লাইসেন্স রিনিউ সময় চলে এসেছে, তো এই ক্ষেত্রে কি আমাদের টিএফএল রিনিউ করে দেবে কি দিবে না? তো এই ধরনের বেশ কয়েকটা যেমন ইনকোয়ারি পাই, তেমনই বেশ কয়েকটা কেসও আমি ফেস করেছি রিসেন্টলি। তো এই ক্ষেত্রে টিএফএল যে ডিসিশনটা নিচ্ছে এটা খুবই ইন্টারেস্টিং। তারা এই যে গত নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে যাদেরকে রিনিউ করে দিয়েছে লাইসেন্সটা, তাদের লাইসেন্সের মধ্যে তারা টিএফএল একটা কন্ডিশন অ্যাড করে দিয়েছে। সো লাইসেন্সটা তারা ইস্যু করছে কন্ডিশন বেসড, এটা তারা কন্ডিশনাল লাইসেন্স ইস্যু করেছে। লাইসেন্সের মধ্যে ভেরি ইন্টারেস্টিং, মেইন লাইসেন্সের মধ্যে, এই লাইসেন্সটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব।
জি জি
মেইন লাইসেন্সের মধ্যে টিএফএল কিন্তু দেখা গেল, যেমন আমার একটা স্টুডেন্টের লাইসেন্স আমার হাতে রয়েছে, ওর লাইসেন্স এই ডিসেম্বর ইস্যু করেছে, তো এটার দুই হাজার সাতাইশের ডিসেম্বরের পর্যন্ত এটার মেয়াদ রয়েছে, ভ্যালিডিটি রয়েছে, থ্রি ইয়ার্স ভ্যালিডিটি রয়েছে, ভ্যালিডিটি টিএফএল দিয়েছে, বাট একটা কন্ডিশন অ্যাড করে দিয়েছে যেটা ভেরি ইন্টারেস্টিং।
মানে থ্রি ইয়ার্স।
কন্ডিশনটা হইল টিএফএল লাইসেন্সের সাথে আপনারা জানেন যে একটা সাপোর্টিং লেটার পাঠায়, ওইখানে তারা লাইসেন্স সংক্রান্ত যাবতীয় কন্ডিশনগুলো ফার্দার এক্সপ্লেইন করে। ওই লেটারে টিএফএল এক্সপ্লেইন করেছে, তুমি এটা তোমাকে আমরা দুই হাজার সাতাইশ পর্যন্ত দিয়েছি, সাতাইশ পর্যন্ত তোমরা ইউজ করতে তুমি ইউজ করতে পারবে, বাট তোমাকে দুই হাজার পঁচিশের একত্রিশে মার্চের মধ্যে তোমাকে সেরুটা পাশ করতে হবে। যদি তুমি পঁচিশের মার্চের মধ্যে পাশ না করতে পারো, তাহলে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালেই তোমার লাইসেন্সটা এক্সপায়ার হয়ে যাবে।
হুম হুম
সো এতে বোঝা যাচ্ছে তারা যারা এখনও পরীক্ষা দেয় নাই বা পরীক্ষা দিয়েছে, পাশ করতে পারে নাই, তাদেরকে টিএফএল লাইসেন্স ইস্যু করতেছে, বাট তারা কন্ডিশন অ্যাড করে দিচ্ছে মাস্ট তাদেরকে পঁচিশে মার্চের মধ্যে পাশ করতে হবে, আদারওয়াইজ তারা এর পর পরের ডেটগুলোতে তারা এই লাইসেন্সটা আর ইউজ করতে পারবে না, লাইসেন্সটা তারা রিভোক করে দিবে।
এইখানে তার মানে একত্রিশে মার্চ যেটা, ওইটা হলো ডেডলাইন পরীক্ষার।
জি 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 এই ডেডলাইনের মধ্যেই যারা এখনও পরীক্ষা দেয় পাশ করে নাই তাদেরকে মাস্ট পাশ করতে হবে, আর লাইসেন্স ইস্যু করলেও তারা এটা ফার্দার ইউজ করতে পারবে না এর পরবর্তী ডেটে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাকে একটু জিজ্ঞেস করি, বর্তমানে ধরেন যেহেতু দিন খুব ঘনিয়ে এসছে, আপনাদের সেন্টারের কি অবস্থা, কেমন মানুষ পাশ করছে বা পরবর্তী ব্যাচ আপনাদের কখন?
আলহামদুলিল্লাহ, আমাদের রেকর্ডের আমাদের centre record is very good. লন্ডনে যে শুধু বাঙালি কমিউনিটি না, বাঙালি ছাড়াও যে ওয়াইডার কমিউনিটি আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি কমিউনিটি, সব কমিউনিটির মধ্যে আলহামদুলিল্লাহ আমরা রেজাল্টের দিক থেকে শুধু কমিউনিটি বেস না, পুরো লন্ডনের মধ্যে সেরু কোর্সের দিক থেকে আমরা নাম্বার ওয়ান পজিশনে আছি। কারণ আমাদের যে পরিমাণে স্টুডেন্ট এভরি মান্থ পাশ করে বেরোয়, আলহামদুলিল্লাহ প্রতি মাসে দেখা যায় যে আমাদের একশো থেকে দেড়শো স্টুডেন্ট পাশ করে। আর যারা এখনও পরীক্ষা দেন নাই, তা পরীক্ষা দিয়ে বা পরীক্ষাতে খারাপ করেছেন, তারা কিন্তু আমাদের নাম্বারে কল করে বুকিং, অ্যাডভান্স বুকিং করে আসবেন। আমাদের নেক্সট ব্যাচ যে কয়টা শুরু হবে এগুলো চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হবে। তো যারা আপনারা পরীক্ষা দিবেন, প্রিপারেশন নেবেন, তারা চোদ্দোই জানুয়ারির মধ্যে আমাদের নাম্বারে কল করে বুক করে আপনারা ক্লাস ক্লাস শুরু করতে পারবেন।
আচ্ছা।